বনফুল এবং বনফল আমাদের মানব জীবনে অনেক প্রয়োজনীয় এবং অনেক উপকারী। আপনারা দেখতে পাচ্ছেন, একে বাংলায় বলা হয় নারিঙ্গা, নারেঙ্গা বা তেলকাঁকড়া। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Suregada multiflora. এটি একটি চমৎকার উদ্ভিদ। এর পাতা দেখতে খুবই সুন্দর, সবুজ, গাঢ় সবুজ, চকচকে, খুবই দুর্গন্ধযুক্ত একটি ফল। এটা কখনোই এভাবে খাওয়া যাবে না। এটি একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর বাকল hepatitis, skin disease, lymphatic disorder, কুষ্ঠ, ফাঙ্গাল ইনফেকশন এবং ভেনেরাল ডিজিজে ব্যবহার করা হয়ে থাকে। এই উদ্ভিদটি আমাদের দেশের বিভিন্ন জঙ্গলে, বিভিন্ন বনে প্রাকৃতিকভাবে জন্মে থাকে। যেহেতু এটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, দেখতে অনেকটা অর্নামেন্টাল মনে হয়, এই জন্য এটাকে টিকিয়ে রাখা উচিত। যদি নারিঙ্গাকে কেউ ওষুধ হিসাবে ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই রেজিস্টার্ড ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার এবং সেবন করবেন।